ভিউয়ার্স, যারা গদখালিতে যাবেন বলে ঠিক করেছেন কিন্তু সময় পাচ্ছেন না, তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম আজকে। খুলনাতে কিন্তু বেশ সুন্দর একটা বেশ বড় একটা সূর্যমুখী বাগান রয়েছে, যেটাতে আজকে আমরা আবার ভিডিও করতে চলে আসলাম।
দেখতে কিছুটা সূর্যের মতো এবং সূর্যের দিকে মুখ করে থাকে বলে আমাদের দেশে এই ফুলের নামকরণ করা হয়েছে সূর্যমুখী ফুল। ইংরেজিতে বলা হয় সানফ্লাওয়ার, আর এর সায়েন্টিফিক নাম হলো Helianthus annuus. এই সূর্যমুখী এক ধরনের একবর্ষী ফুল, অর্থাৎ এই ফুলটি বছরে একবার হয়ে থাকে। সূর্যমুখী গাছ লম্বায় তিন মিটার অর্থাৎ নয় দশমিক আট ফুট হয়ে থাকে, আর ফুলের ব্যাসার্ধ হলো ত্রিশ সেন্টিমিটার অর্থাৎ বারো ইঞ্চি পর্যন্ত হয়। এই ফুলের বীজ তেলের উৎস এবং হাঁস মুরগির খাদ্যরূপে ব্যবহৃত হয়ে আসছে। তবে আমরা এখন যে সূর্যমুখী বাগানে দাঁড়িয়ে আছি, এখানকার কৃষকরা এই ফুলগুলো চাষ করেছেন শুধুমাত্র খাবারের তেল উৎপাদন করার জন্য। সূর্যমুখী ফুলের বীজ যন্ত্রে মাড়াই করে তেল বের করা হয়। তেলের উৎস হিসেবে পৃথিবীর বিভিন্ন দেশে সূর্যমুখীর ব্যাপক চাষ করা হয়। সমভূমি এলাকায় শীতকাল এবং বসন্তকালে, উঁচু লালমাটি এলাকায় বর্ষাকালে এবং সমুদ্র কূলবর্তী এলাকায় শীতকালীন শস্য হিসেবে চাষ করা হয় এই সূর্যমুখী ফুল। উনিশশো পঁচাত্তর সাল থেকে বাংলাদেশে সূর্যমুখী একটি তেল ফসল হিসেবে বাংলাদেশে আবাদ শুরু হয়েছে। সূর্যমুখীর তেল ঘিয়ের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়, যা বনস্পতি তেল নামে পরিচিত। এই তেল অন্যান্য তেলের থেকে অনেক গুণে ভালো এবং হৃদরোগীদের জন্য বেশ কার্যকর। এতে কোলেস্টেরলের মাত্রা অত্যন্ত কম। এছাড়া এতে রয়েছে ভিটামিন এ, ডি এবং ই। বর্তমানে রাজশাহী, যশোর, কুষ্টিয়া, নাটোর জেলা, পাবনা, দিনাজপুর, গাজীপুর, টাঙ্গাইল প্রভৃতি জেলাতে এর ব্যাপক চাষ হচ্ছে। খুলনা বিভাগেও সরকারি উদ্যোগে পরীক্ষামূলকভাবে বিভিন্ন জায়গায় এই সূর্যমুখীর চাষাবাদ শুরু হয়েছে।
টিকটক দেখবি? আমি তোর গেছি তো টিকটক দেখতে দেখ টিকটক।
বিশাল জায়গা জুড়ে এই সূর্যমুখী বাগানগুলো পরিদর্শন বা ভ্রমণের জন্য সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। তবে এই বাগানগুলোর ভিতরে প্রবেশের জন্য এখানকার কৃষকেরা দশ থেকে বিশ টাকা করে জনপ্রতি নিয়ে থাকেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যখন ইচ্ছা যত খুশি ছবি তুলতে পারেন বা বাগানে প্রবেশ করতে পারেন, কিন্তু সবার কাছে অনুরোধ থাকবে আপনারা দয়া করে এখানকার গাছ নষ্ট করবেন না এবং ফুল ছিঁড়বেন না। অপরূপ সৌন্দর্য ঘেরা সূর্যমুখীর এই বাগান দেখে ইতিমধ্যে হয়তো আপনি ঠিক করে ফেলেছেন এখানে প্রিয়জনকে নিয়ে বেড়াতে আসবেন, কিন্তু বিষয় হচ্ছে এই সূর্যমুখীর বাগানটি কোথায়?
এই ঠিকানাটা হলো খুলনা বেতার কেন্দ্র এবং নির্বাচন কমিশন অফিসের ঠিক মাঝামাঝি নূরনগর যে মোড়টা রয়েছে, সেই মোড়টা থেকে একটু সামনের দিকে এগোলে হাতের ডান পাশে এই বিশাল সূর্যমুখী বাগানটা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে আরো অনেক মানুষ এই সৌন্দর্য উপভোগ করার সুযোগ পাবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন এই প্রত্যাশায়। টাটা।